আসসালামু আলাইকুম, বাংগুলে আরেকবার স্বাগতম। আমরা যারা ষষ্ঠ অধ্যায়ের সুম্মিদা এবং সুম্মিকা আর হচ্ছে এসো গ্রামারটা জানি না, আর হচ্ছে যারা জানি কিন্তু শিখছি, যারা জানি শিখছি কিন্তু এখনও ভালোভাবে এটা প্রয়োগ করতে জানি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাহলে চলুন শুরু করি। প্রথমে শিখবো আমরা সুম্মিদা এবং সুমনিকা ভার্ব এবং অ্যাডজেক্টিভ এর সময় উঁচু ভাষায় প্রকাশ করার সময়, যখন বাক্যটা আমরা উঁচু ভাষায় প্রকাশ করব তখন ভার্ব আর শুধু অ্যাডজেক্টিভের ক্ষেত্রে সুম্মিদা আর হচ্ছে সুমনিকা হবে। আর যদি এটা নাউন হতো তাহলে ইম্মিদা ইমনিকা হতো। প্রশ্ন করার ক্ষেত্রে হচ্ছে সুম্মিকা আর হচ্ছে উত্তর দেওয়ার ক্ষেত্রে সুম্মিদা, এটা আমরা ইতিপূর্বেই জানি। বাচ্চিম থাকলে হবে সুম্মিদা, আর যদি বাচ্চিম না থাকে তাহলে হবে ফিউপ নিদা। উচ্চারণটা এরকম হবে, ফিউপ নিদা এরকম হবে। তাহলে একটা এক্সাম্পল দেখি, যেমন ঝনিয়গে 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 শিগান ইসয়, সন্ধ্যায় কি আপনার সময় আছে? এটা যখন আক্স করছে তখন হচ্ছে ঝনিয়গে শিগান ইসুমনিকা, হ্যাঁ এভাবে হয়েছে ঝনিয়গে শিগান ইসুমনিকা। এখানে কেন হয়েছে শিগান, এটা হচ্ছে সময়, সময়, ইসুমনিকা আছে, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এখানে এটা জিজ্ঞাসা করছে জনিয়গে শিগান ইসুমনিকা সময় আছে কিনা, এটা জিজ্ঞাসা করছে, তখন সন্ধ্যার সময় আছে, এটার ক্ষেত্রে এই সুমনিকাটা ব্যবহার হয়েছে। এবং তারপর হচ্ছে এখানে বলা হয়েছে ফুথং ইয়লশিয়ে ঝাম্মিদা। তারপর এখানে বলছে ফুথং ইয়লশিয়ে ঝাম্মিদা, সাধারণত আমি দশটায় ঘুমাই, এটা বলছে ফুথং ইয়লশিয়ে ঝাম্মিদা। ঝাম ঝাম্মিদা ঝা ঝাদা, ঝাম্মিদা হচ্ছে ছাদা, যার মানে হচ্ছে এটা হচ্ছে একটা ভার্ব, এবং ভার্ব থাকার কারণে ফিয়প আর হচ্ছে ভার্বের নিচে বাচ্চিম নেই, বাচ্চিম না থাকলে আমরা কি শিখছি এটা হবে এই ইম্মিদা মিদাটা হবে। তো এই ফিয়ম মিদা এটা হয়েছে ঝাম্মিদা, ঝাম্মিদা হয়েছে আপনার ভার্ব হওয়ার কারণে। আর যদি ভার্ব না হতো অ্যাডজেক্টিভ হতো তাহলেও সেম হতো। তারপর হচ্ছে আমরা একটা দেখি তারা শিনুন শিনমুনুল ইলগসয়, ইলগসয় যদি এটা হলো চলিত ভাষা, আর যদি আমরা এটাকে আপনার উচ্চ ভাষায় ব্যবহার করতে যাই তখন এটা হবে তারা শিনুন, এটা হবে তারা শিনুন শিনমুনুল ইলগসুমিদা। আমরা শিখছি ইকতা, ইকতা মানে হচ্ছে পড়া, পড়া একটা কাজ, আর এটা যেহেতু ভার্ব আর হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে ব্যবহার হয় তাহলে শুধু এটা ইলগসুমিদা এরকম হবে। তারা সাহেব খবরের কাগজ পড়েছেন, এটা এরকম হবে। তারপর দেখি, তারপর হচ্ছে ইয়স চিয়ে খুংবু হেসুমিদা, আমি ছয়টা বাজে ছয়টা বাজে পড়াশোনা করেছি। ইয়স চিয়ে খুংবো, এটা হচ্ছে কাজ, খুংবো হেসুমিদা কাজ করেছি। ইয়স চিয়ে ছয়টা বাজে খুংবু হেসুমিদা, এখানে আমি যেহেতু করেছি এটা অতীত হয়েছে তাই এখানে ডাবল সিউত আছে, ডাবল সিউতের ব্যবহারটা হ্যাঁ এই জায়গাটা হচ্ছে হেত, এই হেতটা হচ্ছে আপনার, যেহেতু আমি এটা অলরেডি করে ফেলেছি এই কারণে অতীত প্রকাশ আমরা গত অধ্যায় শিখেছি, ওই অতীত প্রকাশ। তারপর হচ্ছে এটা সুমিদা, এটা হচ্ছে এই প্রকাশটা হচ্ছে সুমিদার কেন হয়েছে, কারণ এখানে পাচ্ছিম আছে, পাচ্ছিম থাকার কারণে সুমিদা হয়েছে। তাহলে চলুন এখন আমরা দ্বিতীয় গ্রামারটা শিখি। দ্বিতীয় গ্রামারটা হচ্ছে এসো। এসো এটা হচ্ছে আপনার এসোটা হচ্ছে কোনো স্থানে কোনো কাজ যদি সংগঠিত হলে ওই স্থানকে বোঝাতে ব্যবহৃত। যেমন কেউ যদি কোনো স্থানে থেকে কোনো কাজ করে তাহলে যেই স্থানে ছিল তিনি সেইটাকে বোঝাবে, কাজটাকে নয় স্থানটাকে বোঝানোর সময় এসো ব্যবহার হয়। যেমন এসো আমরা বলতে পারি যে এসো হচ্ছে আপনার থেকে, অনেকটা এরকম বলতে পারি আমরা, অনেকটা এরকম বলতে পারি এসো মানে হচ্ছে থেকে। যেমন 식당에서 밥을 먹었습니다। যেমন আমি রেস্টুরেন্ট বা হোটেলে ভাত খেয়েছি। হ্যাঁ, এখানে কোথা থেকে খেয়েছি, ভাত খাই খেয়েছি এটা কিন্তু না, আমি এখানে কি করেছি সেইটা বিষয় না, এখন হচ্ছে আমি কোথা থেকে খেয়েছি সেইটা যখন আমি বলতে যাব তখন এই এসোর ব্যবহারটা চলে আসবে। যেমন 식당 에서 মানে হচ্ছে রেস্টুরেন্ট থেকে। তারপর হচ্ছে 병원에서 치료를 받았습니다 মানে হচ্ছে হাসপাতাল থেকে আমি চিকিৎসা গ্রহণ করেছি। 병원 হচ্ছে আপনার হসপিটাল, আপনি আর হচ্ছে এসোটা হচ্ছে থেকে, আপনি তো চাইলেও যে কোনো স্থান থেকে হ্যাঁ চিকিৎসা গ্রহণ করতে পারবেন না, তাই এই চিকিৎসাটা যখন আপনার ইয়ের সাথে হবে যে কোথা থেকে গ্রহণ করছে, আপনি এটা কোথা থেকে গ্রহণ করেছেন চিকিৎসা বা এই সেবাটা কোথা থেকে নিয়েছেন, আমি ওইখান থেকে নিয়েছি, হসপিটাল থেকে নিয়েছি, এই কারণে এটা হচ্ছে 병원에서 হ্যাঁ 치료를 받았습니다। এই ফাদাদা ফাত্তা এটা হচ্ছে গ্রহণ করা, আর এই যে আমরা এটা শিখছি অতীত প্রকাশ, আর হচ্ছে এই সুমনিদা যেটা একটু আগে শিখলাম এটা হচ্ছে ওই আপনার অ্যাডজেক্টিভ এবং ভার্বের ক্ষেত্রে। তারপর হচ্ছে মেজাং এসো মানে হচ্ছে বাজার দোকান থেকে মেজাং এসো 책을 샀습니까, এটা আক্স করছে, প্রশ্ন করছে মেজাং আপনি কি দোকান থেকে বই কিনেছেন। তাহলে এটা আমরা দেখি এখানে উনি জিজ্ঞাসা করছে, আমরা ক্রয় কেনাকাটা দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। এখানে উনি হয়তো সিউরিটির জন্য এই জিজ্ঞাসা করছে যে মেজাং এসো উনি আপনার এখানে এই এসোটা আপনার কোনো কাজ যদি ঘটিত হয় ওই কাজটা যেই জায়গাটায় ঘটিত ওই জায়গাটাকে বলা হয়, ইন্ডিকেট করার জন্য এই এসো গ্রামারটার ব্যবহার হয়। আর এটা দেখি এ জনে খিসুকসায়ে সারাসমিতা, অনেক আগে কোয়ার্টার বা ডরমেটরিতে থাকতাম। এখানে আপনারা বলতে পারেন যে ভাইয়া যখন শিখলাম আমরা এসো, কিন্তু এখন শিখতেছি এ, এটা কেন? দেখেন এই দুইটা এখানে আছে, যেমন আপনার শিকদাং, পিয়ংন, মেজাং, হ্যাঁ খিসুকসা, এগুলো কিন্তু একটা জায়গার নাম, মানে হচ্ছে নাউন মিয়ংসা। তো এটা কিন্তু আপনার এই গ্রামারটা আমরা এসো গ্রামারটা হচ্ছে আপনার নাউন মিয়ংসার সাথেই ব্যবহার করতে হবে। আর এই মিয়ংসা এই দুটোটা আপনি মিয়ংসাতে এই গ্রামার বা এই নির্দিষ্ট কাজে ব্যবহার করতে পারবেন। কিন্তু এখানে হচ্ছে আপনার এই এ গ্রামারটা স্থানকে বোঝাতে ব্যবহার করে। এটা হচ্ছে আপনার মানুষ অথবা মূলগণ মালামালকে বোঝানোর সময় এটাকে এই এটা ব্যবহার করা হয়। যেমন এই যে অনেক খিসুকসায়ে সারাসমিদা। হ্যাঁ, আরেকটা উদাহরণ দিলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন আদিল শিনুন হয়েসায়ে ইসুমনিকা। এখন উনি এখানে বলছে, হ্যাঁ, জিজ্ঞাসা করছে যে ফোন দিয়ে বা এইভাবে জিজ্ঞাসা করলো যে আদিল সাহেব কি কোম্পানিতে আছেন, তাহলে কী হবে আদিল শিনুন।